হঠাৎ করে তৌহিদ আফ্রিদির পেজটি এই সময়েই চোখের সামনে আসে। পরে তার পেজটিতে ভিজিট করলাম আর ভাবতে লাগলাম তার পেজটি তার স্ত্রী কিংবা তার রিলেটিভ কেউ ইউজ করতেছে। আর দেখি না, শূন্য পড়ে আছে।
আচ্ছা।
হ্যাঁ, তার ছেলেবেলাটার থেকে শূন্যস্থান পূরণ ছিল, এখন কেন নেই? সে যখন বিভিন্ন জেলায় জেলায় অনেক অনুষ্ঠানে হাজির হতো, বহু মানুষ দেখতাম, এখন কেন নেই তারা? এখন তো তার নামও কেউ মুখে নিচ্ছে না, কেন? এখন তার পেজটিতেও কেউ ভিজিট করে না কেন? আসলে একটা কথা কি জানেন, আপনার যখন সময় খুব ভালো যাবে, তখন আপনাকে সঙ্গ দেওয়ার লোকের অভাব হবে না। আপনার যখন সময় খারাপ হবে, তখন কেউ পিছন ফিরে আপনার দিকে তাকাবেও না। এটাই বাস্তব, এটাই পৃথিবীর নিয়ম কানুন। এইটা থেকে আমাদের সকলের বোঝা উচিত, মানুষের ভালোবাসা চিরস্থায়ী নয়। মানুষ স্বার্থের জন্য মানুষের কাছে আসে, স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। এই যে এখন আপনার সময় ভালো, আপনাকে যারা ভালোবাসতেছে, আপনি শিওর থাকেন আপনার বিপদের সময় তারাই আপনাকে ভালোবাসবে না। মানুষ বহুরূপী হয়, যখন যে রূপ কাজে লাগে সেটাই ব্যবহার করে।